থামেলে হোটেল ভাড়া নিয়েছি যেটা, এই হোটেলটার নাম হলো শুভতারা সুইটস অ্যান্ড স্পা। একদম নতুন হোটেল, প্রায় অনলি দুই মাস হয়েছে বয়স। চমৎকার হোটেল। এখানে সুইটস এবং স্পা, জাকুজি সব কিছুর ব্যবস্থা আছে। বেশ চমৎকার হোটেল। এটা আমাদের গাড়ি চলে আসছে, আমাদের গাড়ি। আর এই হোটেলের ভিতরের এন্ট্রান্সটা আপনাদের দেখিয়ে দিই। এই হোটেলের ভিতরে এন্ট্রান্স, হোটেল শুভতারা। গিবি নমস্তে। আমাদের গাড়ি এসে গেছে। ফ্লোর ডিসক্রিমিনেশন এখানে আছে, কোথায় কি আছে। এই যে আমাদের বন্ধুরা, লবি, সামনে লিফট, ম্যানেজার টেবিল, আউটসাইড। আমরা এইট ফ্লোরে আসলাম। এইট ফ্লোরে আসার পরে এই সামনে এখানে তাদের ডাইনিং রুম, ডাইনিং রুমের এখানে যে ব্রেকফাস্ট তারা দিচ্ছে, Drinks, plate Breakfast,
No, it's like we have everything. Whatever you like, we are here.
Yeah, okay, yeah.
লুচি, ভুজি, হ্যাঁ,
Bhaji.
egg fry, rice, vegetables, mashed potatoes, French toast, egg fry, and sauce, chicken sauce,
French toast. Chicken toast,
toast bread, jelly,
cereal, cereal,
Cornflakes
cereals, and coffee, right? You have tea here? Tea, yeah?
black tea, milk tea,
Milk is there. Milk is there. And juice. What type of juice? Mango juice is there.
bakeries.
Bakeries and fruits. You're the manager, right?
and the reservation manager, yes.
I, uh, dear viewers, I have, uh, have uh, got the reservation managers.
Namaste. Anyone who takes name of his YouTube channel will give ten percent discount on the foods. So you need to take his YouTube name channel, okay?
Oh, thank you very much.
Thank you so much.
Thank you very much.
Viewers, এটা হলো এই হোটেল শুভতারার যে রুমগুলো আমরা এখানে আছি, এই রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। শুভতারা এর যে রিভিউ সেগুলো ব্যাপারে সব কিছু নিয়ে আজকের এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমরা হোটেল শুভতারা নিয়ে আপনাদেরকে একটা হোটেলের রিভিউ দিই। হোটেলটা ঢোকার পরেই এখানে টয়লেট, এখানে বাথটাবের ব্যবস্থা নেই, বাথ এই যে আলাদা কম্পার্টমেন্ট আছে গোসলের জন্যে। এই এখানে সাবান, shampoo, brush, everything is there. সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এই হোটেলটি মাত্র দু মাসের বয়স, অল্প দিনের বয়স। এখানে টাওয়েল রাখা আছে, এখানে লকার, এখানে হ্যাঙ্গার, এরপরে এই যে বেডগুলো কি সুন্দর চমৎকার। এখানে ট্রিপল বেডের রুম। আপনাদেরকে প্রাইসগুলো আমি পরে জানিয়ে দেব, ভিডিও শেষে আমি জানিয়ে দেব। এখানে ফ্রিজ, সাথে বটল, যতগুলোর যত মানে যতজন ততজনের তিনটা রুম, তিনজনের জন্য তিনটা পানি, তিনটা গ্লাস, তিনটা কাপ ফ্রিজ, এখানে কফি, টি, টেলিভিশন, ছোট একটা টেবিল চেয়ার, চমৎকার রুম, সাথে এসি তো আছেই। এটা হলো ট্রিপল বেড। আপনাদেরকে আমি কয়েকটা রুম দেখাবো। একটা রুমে ঢুকছি, এটাও ট্রিপল বেডের, বাট এটাতে বাথটাব আছে। যারা বাচ্চারা বাথটাব ইউজ করতে চায় তাদের জন্য বাথটাব সহ এই টয়লেটটা, উপরে শাওয়ার সহ বাথটাব সহ। এখানে ঠিক এই যে টাওয়েল, প্রত্যেকের জন্য টাওয়েল, ব্রাশ, পেস্ট, তারপর এখানে এই যে হেয়ার ড্রায়ার সবগুলো এখানে আছে। এই যে এই তিনজনের জন্য তিনটা পানি, তিনটা কাপড়িচ, কফি, চা, চিনি, গ্লাস, টিভি, এসি। চমৎকার, একদম নতুন হোটেল। আপনারা নিশ্চিন্তে এসে এখানে থাকতে পারবেন। এবং তারা আমাকে জানিয়েছেন, তারা যদি আমার চ্যানেলের নাম বলেন এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, তারা আপনাদেরকে অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন। এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি একটা কাপল রুমে। কাপল রুমে যারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ বা দুই ফ্রেন্ড ফ্যামিলি, মানে শর্ট ফ্যামিলিতে আসতে চান, তারা দুইজনের জন্যে এই কাপল রুম। কাপল রুমটা আপনাদেরকে আমি দেখাই। এই যে ক্লজেট, ক্লজেট এখানে আপনি হ্যাঙ্গার আছে, নিচে একটা ইয়ে আছে, লকার আছে, আর এই table chair, mini table chair, television, A C, আর দুটো চমৎকার কমফোর্টেবল বেড, দুটো দুটো চারটা পিলো, এখানে বসার ছোট্ট একটা সোফা সেটের মতো, অন্য রুমের মতোই এখানে দুজনের জন্য দুটো কাপ পিস, দুটো পানি, চা, কফি, দুটো গ্লাস, ওয়াটার হিটার, এবং সাথে একটা লম্বা মিরর, লম্বা মিরর, পুরো ফুল বডি দেখা যায়, সাথে একটা ওয়েস্ট, সাথে এখানে ইন্টারকম, প্রত্যেকটা রুমে ইন্টারকম, টেলিভিশনের remote, A C remote, everything is there. আর এর সাথে টয়লেট, টয়লেটে ঢোকার সময় একটা তাদের পার্সোনাল স্যান্ডেল দেয়। আর এখানে কমোড, টাওয়েল, আর এখানে শাওয়ার, শাওয়ার কাটিং গ্লাস, এখানে এই যে হেয়ার ড্রায়ার আর হলো বেসিন। চমৎকার, একদম নতুন হোটেল, একদম নতুন হোটেল এবং খুবই কম খরচে আপনারা থাকতে পারবেন। আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দেবো আমার ইউটিউব পেজের মাধ্যমে, আমার যে লাস্টে শেষে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো ইউটিউবের চ্যানেলের আমার কি নিয়ে যাব। যারা ফ্যামিলি নিয়ে চারজন আসতে চান, দুটো বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ সহ, বা চারজন বন্ধু আসতে চান, তাদের জন্য বিশাল একটা রুম নিয়ে আসছি, আপনাদের পছন্দ হবে। অনেক বড় রুম, অনেক বড় রুম, এবং সেই তুলনায় এদের ভাড়া অনেক কম। ভালো লাগবে রুমটা আপনাদের। দরজাটা খোলার পরেই চারজনের রুম, চারটা পানি, চারটা গ্লাস, চারটা কাপ পিস, চা, কফি, হট ওয়াটারের জন্যে ইলেকট্রিক কেটলি, চারটা বেড, দুটো সিঙ্গেল, একটা ডবল, সুন্দর একটা ওয়াল পিকচার দেওয়া আছে। এখানে একটা টেবিল চেয়ার, টিভি, এসি এবং একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এখানে একটা সোফা সেট, একটা মিনি ফ্রিজ, অন্য রুমের মতো এখানে একটা লকার, হ্যাঙ্গার কাপড় রাখার জন্যে। এখানে আরেকটা সোফা সেট আছে, এর সাথে একটা চপ্পল আছে ওনাদের।
এর সাথে আমরা এই যে টয়লেটে রাখলাম, টয়লেটে কমোড, এই যে towel, hair dryer, basin, brush, toothpaste, সাবান। শাওয়ার এরিয়াটা একটু আলাদা করে দেওয়া হয়েছে গ্লাস দিয়ে, গ্লাস ডোর দিয়ে। এই যে গ্লাস ডোর দিয়ে এখানে শাওয়ারের যা লাগে আর কি, শ্যাম্পু, বডি লোশন বা জেল, এখানে উপরে শাওয়ার। এই রুম মাশাআল্লাহ চমৎকার রুম এবং ভালো লাগার মতো রুম। রুমটা ভালো লাগবে আপনাদের। এবং প্রতিটি রুমের সাথে যে বেডের সাথে সুইচ আছে, লাইট এবং মোবাইল চার্জার জন্যে। প্রতিটা রুমে এই যে আপনাদের টেলিফোন, ইন্টারকম এবং এসির রিমোট কন্ট্রোলগুলো সব আছে। এই চার বেডের যে রুমটা, এটা খুবই স্পেসিয়াস এবং চমৎকার, অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, বিশাল জায়গা, হ্যাঁ বিশাল জায়গা। এই যে এখানে সোফা সেট, এখানে সোফা সেট, হ্যাঁ দুটো সোফা সেট, আমার পিছনে একটা আছে। অনেক বড় জায়গা, বিশাল রুম, ভালো লাগবে এবং এর খরচ অনেক কম। আপনাদেরকে আমি ভিডিও শেষে সব জানিয়ে দেবো এবং এনাদের ফোন নম্বর সহ সব জানিয়ে দেবো, যাতে আপনারা নেপাল ভ্রমণ করতে আসতে পারেন এবং ভালো লাগবে আপনাদেরকে, ভালো রিকমেন্ডেশন দিচ্ছি আমি। আপনাদেরকে যে হোটেল নিয়ে কথা বলছিলাম নেপালের থামেলে, খুব কম খরচে চমৎকার একটা হোটেল এবং এই হোটেলটার নাম হলো Shubhatara spa suite and spa. তো আপনাদের হোটেল দেখাচ্ছি, সাথে সাথে স্পাটাও তো দেখাতে হবে। তো এই যে স্পার জন্য যে swimming pool, jacuzzi, jacuzzi swimming pool এখানে। আর এর সাথে যে বসার জায়গা বা যেগুলো আছে আপনাদেরকে দেখাই। এখানে এটা রুফটপে, এই হোটেলের ছাদে বেসিন আছে, এখানে লকার, আপনাদের কাপড় চোপড় রাখার জন্য লকার।
Another steaming.
এদিকে স্টিম আছে, এদিকে আমাকে হেল্প করছে একজন। এখানে স্টিম, আমি নিজেই স্টিমের মধ্যে পড়ে গেছি।
Sauna.
এখানে সোনা আছে।
আমাকে হেল্প করছে। তোমারা তোমার নাম क्या है?
मेरा विकल करके।
विकल गार्गी, ठीक है।
या ठीक।
वो ये नेपाली है, ये एक सावर ना,
हाँ
और कुछ है वो मैसेज पार्लर है, ये स्पा का मैसेज का ये पार्लर है। स्पा वन, स्पा टू,
ठीक है।
ठीक है, okay. Ladies changing room is there, sauna, steam. এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, দেখলাম তো সবই, দাম কত, খরচ কেমন। আপনাদেরকে আমি আপাতত স্পা রেটগুলো দেখিয়ে দিই। স্পা রেটগুলো এই ধরনের, আপনারা নিজেরা দেখে নিন কোনটা কি এবং কত রেট। আমি জাস্ট আপনাদেরকে দেখায় দিচ্ছি। আপনাদের এই হোটেলের সাথে উইথ অথবা উইদাউট ব্রেকফাস্ট দুভাবে আপনারা হোটেল রেন্ট করতে পারেন। তবে ব্রেকফাস্টটা ভালো, আমরা আজকে খেয়েছি, আরও দুই তিন দিন আছি, ভালো লাগবে, ব্রেকফাস্টটা চমৎকার। এবং ওদেরকে কোনো মেনু বলে দিলে তারা করে দেয়, আপনি খেতে চাইলে করে দেবে। টপ ফ্লোরে আমি আছি, টপ ফ্লোর ঠিক নিচেরটাই হলো রুফটপ রেস্টুরেন্ট। আমরা যখন ব্রেকফাস্ট করি বা অন্য সময় খাওয়া দাওয়া করি তখন এখানে বসে খাওয়া দাওয়া করা যায়। আর টপ ফ্লোর থেকে এই থামেলের ভিউ, টপ ফ্লোর থেকে থামেলের ভিউ। থামেলটা হলো কাঠমান্ডুর ট্যুরিস্ট একটা ডিস্ট্রিক্ট আর কি। কাঠমান্ডুতে কাঠমান্ডুর মধ্যে তিনটা ডিস্ট্রিক্ট আছে, তার মধ্যে একটা হলো থামেল। থামেলটা বেসিক্যালি ট্যুরিস্ট এলাকা, এখানে ট্যুরিস্টরা এবং বেশিরভাগ বাসাই হলো হোটেল এবং বিজনেস এরিয়া এবং ছোট ছোট অনেক দোকান, শত শত দোকান মার্কেট এখানে। কাঠমান্ডু তিনটা ডিস্ট্রিক্ট আছে, এর মধ্যে ভক্তপুর, ললিতপুর আর হলো থামেল। হোটেলের ওয়ালগুলো অ্যান্টিক করে করা, তার চেষ্টা করছে হোটেলের ওয়ালগুলো অ্যান্টিক করে করা। এই যে মনে হচ্ছে যে মাটি দিয়ে লেপে দিয়েছে, ডিফারেন্ট করে তার চেষ্টা করছে ডিফারেন্ট ডেকোরেশন করতে। দরজাগুলো সুন্দর করছে, দরজাগুলো চমৎকার করে ডিফারেন্ট কালার কম্বিনেশন করে চেষ্টা করছে তারা। টয়লেটের দরজাটাও কাঠের, সুন্দরের সাথে চমৎকার একটা লিফট, উপরের সিলিং ডেকোরেশন আছে। এটা হলো তাদের প্রতিটা রুমের যাওয়ার যে লবিটা সেটা।
ভিউয়ার্স, এই শুভতারা হোটেলে সকালবেলা যে ব্রেকফাস্ট হয় সে ব্রেকফাস্ট আপনাদের কাছে দেখাচ্ছি যে কী কী আইটেম থাকে প্রতিদিন সকালে এবং মাঝে মাঝে চেঞ্জ হয়, প্রতিদিন সকালেই চেঞ্জ হয়। তো আজকে কী আছে সকালবেলার ব্রেকফাস্টে চলুন দেখে নিই। এখানে প্লেট, বিভিন্ন ধরনের চামচ, ছোট বাটি, এখানে এখানে মিক্স পরোটা, একটা pasta, crispy corn, vegetable sauces, hash brown potatoes, pancake, plain omelette, হ্যাঁ,
Butter sausage.
butter sauces, chicken, right,
Chicken, yes.
the paneer, butter, bread,
Butter. White bread, brown bread,
white bread and brown bread, jelly, jam.
jam,
That's call বাচ্চাদের যে খাই, আমরাও খাই, coffee, tea, right, cup, glass, juice, yogurt, right, sweet yogurt, mango juice, cakes, snacks, bakery item, fruits.
mango juice, sweet sweet yogurt, bakery.
এখানে আছে হলো তরমুজ, পেঁপে, আপেল, কলা, আর এখানে কিছু ড্রিঙ্কস আছে। আর যারা অনেকে আপনারা হট ড্রিঙ্কস খেতে চান এখানে আসলে পাবেন, তাদের জন্য সেই ব্যবস্থাও আছে। বাট এটা ব্রেকফাস্টের সাথে ফ্রি না, এটা আপনাকে আলাদা কিনে নিতে হবে। এই রেস্টুরেন্টটা, এই যে এখানে বসার জায়গা সকালবেলায়, আর এখানে বাইরে রুফটপ একটা সুন্দর ফাঁকা রেস্টুরেন্ট আছে। সকালবেলায় ঠান্ডা লাগে, চমৎকার একটা রুফটপের রেস্টুরেন্ট আছে, এখানে বসেও আপনারা খেতে পারবেন। খাওয়ার সাথে সাথে বাইরের সিনারিগুলো উপভোগ করতে পারবেন। সকালের নেপাল, সকালের কাঠমান্ডু, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু তারপরেও হোটেলগুলোতে সবাই জেগে গেছে। এই হোটেলটা এক্সপ্লোর করার কারণ হলো আমার কাছে খুব ভালো লেগেছে এবং তাদের রুম রেন্টগুলো আমার কাছে মনে হয়েছে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের জন্য অনেক সাশ্রয়ী এবং ভালো, সার্ভিস অনুযায়ী, খাবার অনুযায়ী চমৎকার। ভিউয়ার্স, আমার সাথে আজকে আছে সৌরভ, রিজার্ভেশন ম্যানেজার। সে আমাদেরকে এই আজকে এই যে হোটেল যে আছে এখানে শুভতারা Suites and Spa hotel সম্বন্ধে সে জানাবে, এই হোটেলের ফ্যাসিলিটিস কী কী আছে, সুযোগ সুবিধা কী আছে এবং সে ডিসকাউন্ট করলে কতখানি করতে পারবে আপনাদেরকে জানাবে। ওর মুখ থেকে শুনি, চলো।
Namaste everyone. Uh, for talking about the hotel, first we have the suites room and then the deluxe rooms, whatever you prefer with. We have a different kind of rooms with good breakfast service, which buffet starts over there, and as well as we have pickup free pickup service if you book by booking dot com. So if you have booked by booking dot com, you'll get a free service. And then we have our shuttle, which can take you to city tour, as well as we can have some travels, some trekkings, and everything whatever you would want. Uh, if you want any information about the hotel, some trekkings, anything, uh, we would provide everything for you. So about the view, this hotel has the total view of Kathmandu. Uh, for now it's foggy in the morning, but in the evening and the afternoon you can see some mountain ranges over there and some mountain peak over there. You will find every facilities just nearby this hotel. So if you prefer this hotel, I'll give ten percent discount on the food if you take his YouTube name channel. Thank you.
Thank you very much. Viewers, আপনাদেরকে শুভতারা সুইটস অ্যান্ড স্পা এই হোটেলটা দেখালাম, এক্সপ্লোর করে। এখানে আমরা এসেছিলাম, এখানে এখানে আমরা চার দিন ছিলাম। আচ্ছা, ভালো লেগেছে আমার কাছে এবং আমাদের এখানকার রেট এবং এখানকার খাবার মান, সকালের খাবার মান বা অন্যান্য সময় খাবার মান ভালো। আর এখান থেকে আপনার বাংলাদেশি পাড়া বা বাংলাদেশি নাস্তা, সকালে বা বিকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সবগুলোই পাবেন এখান থেকে। মাত্র পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিট এর মধ্যে আপনি পাঁচ মিনিটের মধ্যে গেলে ওখানে হালাল ফুড পাবেন, নামাজ পড়তে পারবেন এবং বাংলাদেশি খাবার পাবেন, বাংলাদেশি লোকজন পাবেন, মসজিদ পাবেন। এটা আমাদের জন্য অনেক সুবিধা। আমরা অনেকেই নেপালে আসতে চাই, অনেকে জানি না যে এখানে, অনেকে জানি যে হিন্দু প্রধান দেশ, অনেকে জানি বৌদ্ধ প্রধান দেশ। আসলে এখানে হিন্দু প্রধান দেশ, এটা eighty to eighty five percent Hindu. তো এখানে তারা অত্যন্ত ভদ্র এবং অত্যন্ত ভালো সবার। আমরা এখানে আসতে পারি। আর যারা পাহাড় পর্বত পছন্দ করেন তাদের জন্য নেপাল গুড, পাহাড় পর্বতের জন্য নেপাল গুড, কারণ নেপাল অ্যারাউন্ড সত্তর থেকে পঁচাত্তর ভাগই পাহাড় পর্বত, সমতল ভূমি খুবই কম। এই পাহাড়ের মধ্যে তারা কিভাবে জুম চাষ করে, কিভাবে বসতি স্থাপন করেছে এবং পাহাড় কেটে কেটে বাড়িঘর বানিয়েছে, আপনারা দেখতে চাইলে নেপালে আসতে হবে এবং নেপালে আসুন, ভালো লাগবে আপনাদের। এবং নেপালে আসলে আপনারা অনেকেই হালাল খাবার অথবা বাংলাদেশি খাবার অথবা নামাজ পড়ার যে জায়গাগুলো, এগুলো নিয়ে চিন্তা করেন। থামেলে, নেপালের থামেলে এই ব্যবস্থাগুলো সব জায়গায় আছে না যা বলবো না, তবে যেখানে আছে সেই জায়গাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব আমার আরেকটা ইউটিউব চ্যানেলে, আরেকটা ইউটিউব ব্লগে, সরি ব্লগে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার ব্লগে দেখবেন, আমার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমার একটা ব্লগে বাংলাদেশি খাবার, মসজিদ এবং কোথায় হালাল খাবার পাওয়া যাবে সব কিছু দেখিয়ে দেবো আর একটা ব্লগে। আর এই ব্লগে শুধু এই হোটেল নিয়ে থাকছে। এই হোটেলটা ভালো লেগেছে বলে আপনাদেরকে আমি দেখালাম। এই হোটেলে আপনারা আসতে পারেন নিশ্চিন্তে এবং এই হোটেলে আসলে এনার যে ম্যানেজমেন্ট আছে, আমার ইউটিউব চ্যানেল এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস একে বললে, কথা বললে ওনারা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে থাকার জন্য, আমার চ্যানেলকে উপভোগ করার জন্য, আমার ব্লগ দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী আরেকটি আরেকটি ব্লগে ইনশাআল্লাহ, এবং ভালো লাগবে ব্লগগুলো এবং তথ্যমূলক ব্লগ থাকবে, ভালো লাগবে। নেপালে আসুন, ভালো লাগবে। এবং নেপালে থাকা, খাওয়া, নামাজ পড়া সবার জন্য সব ব্যবস্থা সুন্দরভাবে দেখিয়ে দিব, কোথায় কোথায় কি কি আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।
You got evening here.
Thank you very much. Namaste.
Sir, have a safe journey, safe flight. We'll see you again.
Thank you so much.
Namaste, sir.
এখান থেকে ভিডিও ধরো, রানিং। শুভতারা আসুন।
Have a safe journey, sir.
দাও।
हम्म बहुत अच्छा हो रहा है जहाँ।
Thanks.
আমরা ফিরে যাচ্ছি বাংলাদেশ।
বাংলাদেশ যাচ্ছি এটা এটা খোলা আমাদের।